আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে আমি আকাশে ড্রোন উড়ায় না, আজ হঠাৎ করে মনে চাইল আর ড্রোন উড়াতে চলে আসলাম আমাদের কবরস্থান ও ঈদগাহের মাঠে। আমাদের কবরস্থান ও ঈদগাহের মাঠের কাজ চলমান। দেশের বাহিরে ভাই বন্ধু ও গ্রামের সবার আন্তরিকতা ও সহযোগিতায় আমাদের ঈদগাহের মাঠের কাজ প্রায় শেষ পর্যায়ে। আমাদের গ্রামটি panishwor ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ছোট্ট একটা সুন্দর গ্রাম। আমাদের গ্রামের মানুষ গ্রামের উন্নয়নের জন্য সব সময় কাজ করে ও মিলেমিশে চলাচল করে। সবার সহযোগিতায় আমাদের ঈদগাহের মাঠের কাজ আজ এখানে এসে দাঁড়িয়েছে। আমি যতটুকু জানতে পারলাম যে ঈদগাহের মাঠের কাজ সম্পূর্ণভাবে শেষ করার পরই আমাদের কবরস্থানের কাজ শুরু হবে। তাই আমাদের গ্রামের ও দেশের বাহিরে যারা আছেন তাদের আন্তরিকতা ও সহযোগিতা আরও বেশি দরকার বলে আমি মনে করতেছি, যাতে খুব তাড়াতাড়ি ঈদগাহের মাঠের কাজ শেষ করে কবরস্থানের কাজ শুরু করতে পারে। আশা করি আমার এই ভিডিওটা দেখে সবাই বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই। সবার সহযোগিতা ও দোয়া কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ।